নমস্কার, আজকে আমরা চলে এসেছি আজকের জব রিলেটেড নিউজগুলো নিয়ে। আজকের জব রিলেটেড যে নিউজগুলো আছে আজ 24শে ফেব্রুয়ারি, সেগুলো আমরা দেখে নেব। রাইটস লিমিটেডে দুটো ভিন্ন পদে কাজের সুযোগ, শূন্য পদ 14টি। রেল মন্ত্রক অধীনস্থ সংস্থায় কাজের সুযোগ। সম্প্রতি রাইটস লিমিটেডের তরফে এই মর্মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে সংস্থার চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। এর জন্য শুক্রবার থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থায় রেসিডেন্ট ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান পদে নিয়োগ হবে। মোট শূন্য পদের সংখ্যা 14। চুক্তিভিত্তিক পদগুলোতে প্রথমে 1 বছরের জন্য কর্মী নিয়োগ করা হবে, এরপর সংস্থার প্রয়োজন ও নিযুক্তদের কাজের উপরে নির্ভর করে মেয়াদ বৃদ্ধি করা হবে। নিযুক্তদের উত্তর পূর্বের যে কোনো অঞ্চলে সংস্থার অফিসে পোস্টিং দেওয়া হবে। রাইটস লিমিটেড অর্থাৎ রেল মন্ত্রক অধীনস্থ যে সংস্থা, সেখানে কাজের সুযোগ। সম্প্রতি রাইটস লিমিটেডের তরফে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে সংস্থায় চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। এর জন্য এই শুক্রবার থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থায় নিয়োগ করা হবে রেসিডেন্ট ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান, এই দুটো পদে। শূন্য পদের সংখ্যা 14। চুক্তিভিত্তিক এই পদগুলোতে প্রথমে 1 বছরের জন্য কর্মী নিয়োগ করা হবে এবং এরপরে সংস্থার প্রয়োজন এবং নিযুক্তদের কাজের ওপরে নির্ভর করে এই মেয়াদ বৃদ্ধি করা হবে। নিযুক্তদের উত্তর পূর্বের যে কোনো অঞ্চলে সংস্থার অফিসে পোস্টিং দেওয়া হবে। আমরা চলে যাচ্ছি আজকের দ্বিতীয় জব রিলেটেড নিউজে। কি আছে? IIEST Shibpur, IIEST Shibpur, সেখানে ডিআরডিওর অর্থপুষ্ট প্রকল্পে কাজের সুযোগ। শিবপুরের Indian Institute of Engineering Science and Technology IIEST তে একটি গবেষণা প্রকল্পের জন্য কর্মী প্রয়োজন। প্রতিষ্ঠানের তরফে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে প্রকল্পের কাজে স্বল্প মেয়াদের জন্য গবেষক নিয়োগ করা হবে, যার জন্য অর্থ যোগাবে কে না কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা। আগ্রহীদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে প্রকল্পের কাজ চলছে। প্রকল্পটির নাম design of high gain Cassegrain reflector antenna. এটি কেন্দ্রীয় সংস্থা Defence Research and Development Organisation বা ডিআরডিও এর Microwave Tube Research and Development Centre বা MTRDC এর অর্থপুষ্ট। প্রকল্পে নিয়োগ হবে সিনিয়র রিসার্চ ফেলো বা SRF পদে। শূন্য পদ রয়েছে মাত্র একটি।
প্রকল্পে কাজের মেয়াদ থাকবে 1 বছর। প্রকল্পে আবেদনের জন্য প্রার্থীদের বয়স 35 বছরের মধ্যে হতে হবে। নিযুক্ত ব্যক্তিকে সাম্মানিক দেওয়া হবে 53,340 টাকা। IIEST Shibpur ডিআরডিওর অর্থপুষ্ট প্রকল্পে কাজের সুযোগ। শিবপুরের Indian Institute of Engineering Science and টেকনোলজিতে একটি গবেষণা প্রকল্পের জন্য কর্মী প্রয়োজন, এমনটা জানিয়ে এই প্রতিষ্ঠানের তরফে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাতে জানানো হয়েছে যে প্রকল্পের কাজে স্বল্প মেয়াদের জন্য গবেষক নিয়োগ করা হবে, যার জন্য অর্থ যোগাবে কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা। আগ্রহীদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে প্রকল্পের কাজ হবে। কোন প্রকল্পে না design of high gain Cassegrain reflector antenna. এটি কেন্দ্রীয় সংস্থা Defence Research and Development Organisation বা ডিআরডিও এর Microwave Tube Research and Development Centre MTRDC এর অর্থপুষ্ট। প্রকল্পে নিয়োগ হবে সিনিয়র রিসার্চ ফেলো বা SRF পদে। শূন্য পদ রয়েছে একটি। প্রকল্পে কাজের মেয়াদ থাকবে 1 বছর। প্রকল্পে আবেদনের জন্য প্রার্থীদের বয়স 35 বছরের মধ্যে হবে। নিযুক্ত ব্যক্তিকে সাম্মানিক দেওয়া হবে মাসে 53,340 টাকা। আমরা চলে যাচ্ছি আজকের দিনে তৃতীয় চাকরির খবরে। কি আছে? কেন্দ্রীয় সরকার অধীনস্থ প্রতিষ্ঠান যেখানে কর্মী নিয়োগ করবে মিনিস্ট্রি অফ কালচার অধীনস্থ সঙ্গীত নাটক একাডেমি। প্রতিষ্ঠানের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে deputy secretary, stenographer, recording engineer, assistant, junior clerk এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে কর্মী নিয়োগ হবে। মোট শূন্য পদ আছে 16টি। ডেপুটি সেক্রেটারি পদে 35 থেকে 45 বছরের মধ্যে নিয়োগ করা হবে। তাদের library science, documentation, computer application বিষয়ের মধ্যে যে কোনো একটিতে ডিপ্লোমা থাকা দরকার। একই সঙ্গে পারফর্মিং আর্টস বিষয়ে 10 বছর ডকুমেন্টেশন, প্রোডাকশন সংক্রান্ত কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। কেন্দ্রীয় সরকার সঙ্গীত নাটক একাডেমি বিভাগে বিভিন্ন পদে প্রায় 16টি শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে। আজকের দিনের শেষতম চাকরির খবর যেটা, রাষ্ট্রায়ত্ত সংস্থা ইঞ্জিনিয়ারিং প্রজেক্টস ইন্ডিয়া লিমিটেড বা EPIL এতে কাজের সুযোগ, এমনটা জানিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্থার ওয়েবসাইটে। জানানো হয়েছে কলকাতায় সংস্থার পূর্বাঞ্চলীয় দপ্তরে কর্মী প্রয়োজন। এর জন্য আগ্রহীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে, যা শুক্রবার থেকে শুরু হয়েছে। সংস্থায় গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস সিভিল বা শিক্ষানবিশ পদে নিয়োগ হবে। শূন্য পদ রয়েছে একটি। নিযুক্ত ব্যক্তির প্রশিক্ষণ চলবে 1 বছর। এই সময় তাকে বৃত্তি বাবদ মাসে 10,000 স্টাইপেন্ড দেওয়া হবে।
আমরা এইভাবে আজকেও আমরা আলোচনা করলাম আজকের দিনের জব নিউজগুলো। প্রত্যেক দিন এই একই প্রক্রিয়ায় আমরা সেদিনের চাকরির খবর দেখে নিচ্ছি, আপ টু ডেট থাকছি current affairs নিয়ে নানা বিষয় আলোচনায়। আপনারা নিশ্চিতভাবেই এতে উপকৃত হচ্ছেন, আপনারা ফোন মেসেজের মাধ্যমে জানাচ্ছেন। আপনারা যারা অনলাইনে এখানে ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন বিভিন্ন কোর্সে, আমাদের রিসেন্ট যে ব্যাচটা চলছে সেখানেও আপনারা যোগাযোগ করছেন, ভর্তি হচ্ছেন, ক্লাস চলছে। আমরা আশা করব, এক্সপেক্ট করব যে খুব দ্রুত আপনারা প্রত্যেকে সফলতা লাভ করবেন। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালবেলা 10:30টায়। ধন্যবাদ।